কারে মায়া দিরা?
তোমারে।
কেনে? কেনে কও চাই সোনা?
মামা।
বানানির লাগিয়া নি? আচ্ছা, তোমার বার্থডে উপলক্ষে ট্রিট দিলাম তোমারে। সাথে ভাইয়াকেও। মাশাআল্লাহ। বিসমিল্লাহ কইয়া খাও চাই। হ্যাঁ, বিসমিল্লাহ খাও।
উদা ভাত খাইতাম নি।
তোমার যেটা জানে কই খাও। খাও চাই। খাও। কি খাও চাই সোনা? মাশাআল্লাহ। মজা অইছে নি? দেখি, look at me. Farhan.
আম্মু, আমার তো আমার দুলান বা।
ওকে।
দুলান দাও।
ওকে।
দুলান দাও।
ওকে। তার সাথে হচ্ছে বার্থডে বয় ট্রিট। এগুলো হচ্ছে আমার বার্থডে বয়ের জন্য এনেছি। তাই আবার লুকাচ্ছেন, বেবি দেখে ফেলবে।
মানা, তারা বেবি দেখবা।
আচ্ছা, খাও এখন, তাড়াতাড়ি খাইলাও।
সাইডটা।
তার সাথে হচ্ছে মানহার জুতা, ফারহানের জুতা, আমার জুতা, রুহানের জুতা পাইনি। ও গিয়ে বাজার থেকে ওর জুতা আনবে, বাট জুতাগুলো কেমন হয়েছে জানাতে পারেন।
জুতার কথা মনেও নাই। জুতার কথা মনেও নাই।
ভুলে গেছে। তার সাথে
ইটালিয়ান থেকে এক বানাই।
ওকে, এটা বাট। আচ্ছা বাবা, খাইলাও, তাড়াতাড়ি খাও চাই। মাশাআল্লাহ।
তার সাথে আমার এই মেহমানগুলোকে দেখে নেন। এগুলো হচ্ছে আমার মেহমান। এই চারজন মেহমান কিন্তু আমার, আর এগুলো আমার নয়, আরও আছে।